windowsproduction-এর এই বছর দুর্গাপূজার নতুন সিনেমা বহুরূপীর টিজার দেখলাম। টিজারটা আমার ব্যাপক লেগেছে। আগের বছর দুর্গাপূজার ক্ল্যাশ নিয়ে যদি কথা বলি, দেবের বাঘা যতীন এসেছিল, যেটা একটা বড় সিনেমা ছিল, এবং এসভিএফ প্রোডাকশন থেকে এসেছিল দশম অবতার, যেটাতে একটা হিউজ কাস্টিং ছিল। এছাড়া windowsproduction থেকে এসেছিল raktabij। তো কেউ ভাবেনি যে raktabij সিনেমাটা এসভিএফ এর দশম অবতার এবং দেবের বাঘা যতীনকে টপকে যাবে। raktabij সিনেমাটা ব্লকবাস্টার হয়, 100 দিন চলেছিল সিনেমাটা, একটা হিউজ ব্লকবাস্টার ছিল। তো raktabij সিনেমার পরে কিন্তু তারা নিয়ে আসছে bohurupi। এই সিনেমাটাও কিন্তু ব্লকবাস্টার হবে, এটা কনফার্ম। তো টিজারটা ভাই হেভি লেগেছে, মানে windowsproduction যেরকম সিনেমা বানায়, তারা চার দেয়ালের মধ্যে যেরকম সিনেমা বানায়, সেখান থেকে কিন্তু কিছু হাটকে করছে তারা। আগের বছর raktabij সিনেমাটা যেরকম সিনেমা ছিল, একটা মাস অ্যাপিল ছিল তার মধ্যে, তো এই সিনেমাটা কিন্তু তারা এক ধাপ এগিয়ে। যেরকম স্কেলে বানানো হয়েছে সিনেমাটা, ব্যাপক লাগছে টিজারটা। তো টিজারটা নিয়ে যদি কথা বলি, টিজারটার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা প্রথমেই বলি, ওই যে হুইসেলটা বাজাচ্ছে, ওই জায়গাটা একটা থ্রিলিং মুভমেন্ট ক্রিয়েট করছে, ব্যাপক লাগছে ভাই ওই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা। তার সাথে যেরকম ক্যারেক্টারগুলো ইন্ট্রো হচ্ছে, মানে কোনো ক্যারেক্টারের দেখবে প্রথমেই টিজারে মুখটা দেখাচ্ছে না, এবং টিজারের শুরুতেই যে হাসিটা দিচ্ছে, যে এভিল হাসিটা দিচ্ছে, ওটা শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের হাসি বটে। হেভি লাগছে ভাই ওই হাসিটা। এবং একজন যে ওই চোখের নিচে এরকমভাবে রংটা পড়ছে, বহুরূপটা নিচ্ছে, এটাই। তো এই সিনেমার গল্পটা হতে চলেছে একটা ব্যাংক রবারি নিয়ে। এখানে শিবপ্রসাদ মুখোপাধ্যায়, তাকেই ভিলেন বলা যায়, মানে সেই ব্যাংক রবারিটি করছে এবং সেই বহুরূপ ধরে ধরে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং তার ক্যারেক্টারটাকে মানে ধরার চেষ্টা করছে আবির চট্টোপাধ্যায়, যে এখানে একজন পুলিশ অফিসার। তো এখানে আবির চট্টোপাধ্যায় যে এরকম সোয়াগ দেখতে পেয়েছে, মানে তাকে অন্য কোনো সিনেমাতে এরকমভাবে প্রেজেন্ট করা হয়নি। সে যেরকমভাবে বাদাম খাচ্ছে, গুলিটা চালাচ্ছে, হেভি লাগছে তার যেরকম সোয়াগ। তো টিজারে কিছু অ্যাকশন সিকোয়েন্স রয়েছে, বিশেষ করে বাইক চেসিং সিকোয়েন্সটা যেটা ফার্স্ট কাটে চলছে দেখবে, ওটা কিন্তু ব্যাপক কিছু হতে চলেছে। তো windowsproduction কিন্তু এই বছর হাটকে কিছু করতে চলেছে দুর্গাপূজায়, এবং দুর্গাপূজায় সিনেমা হলে জাস্ট হাততালি সিটি পড়বে এই সিনেমাটা দেখে, এটা কনফার্ম। এবং টিজারে শিবপ্রসাদ মুখোপাধ্যায়, তার ওরকম লুক, সে যেরকম হেঁটে আসছে, বিড়িটা জ্বালাচ্ছে, ধোঁয়াটা ফুঁকছে, হেভি লাগছে ভাই তাকে দেখতে। এবং সে একজন দুর্দান্ত অভিনেতা, তার সাথে দুর্দান্ত একজন ডিরেক্টর। তো এই সিনেমাটা abirchatterjee versus Sibaprasad Mukherjee, এটা হতে চলেছে। এছাড়া টিজারে যত সাপোর্টিং ক্যারেক্টার দেখতে পেলাম, ঋতাভরী চক্রবর্তী, এছাড়া koushanimukherjee, সবাইকে বেশ ভালো লাগছে দেখতে। এবং windowsproduction-এর হিরোইনরা শুধুমাত্র যে শোপিসের মতো থাকে সেরকম কিন্তু না, তাদেরও কিন্তু এই গল্পটাকে, ন্যারেটিভটাকে এগিয়ে নিয়ে যাওয়ার মতো একটা কাজ থাকে সিনেমাতে। তো দেখা যাক, টিজারটা আমার খুব ভালো লেগেছে, দেখা যাক ট্রেলারটা কেমন হয়, সিনেমাটা কেমন হয়। আশা করছি এই সিনেমাটা কিন্তু দুর্গাপূজায় জাস্ট ফাটিয়ে দেবে এবং বাকি যে সিনেমাগুলো দুর্গাপূজায় আসছে তাদেরকে একটু চাপে ফেলবে আমার মনে হয়। তো তোমাদের টিজারটা কেমন কি লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই নতুন চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।